Hello my YouTube family, তোমাদের সবাইকে গুড মর্নিং। আর four mona Sona family চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো তোমাদের প্রত্যেক দিন যে কথাটা বলতে ভুলে যে আজকে সেই কথাটা মনে পড়ে গেল যে আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি ঘুম থেকে অনেক আগেই উঠে গেছি আর উঠে ব্রাশ করলাম, এঁঠো বাসনগুলো মাঝামাঝি করলাম, চা করলাম মায়ের জন্য, আমার দেওরের জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্য, সবাইকে চা টা খাইয়ে তো যে যার কাজে ব্যস্ত আর আমি আমার কাজে ব্যস্ত। তো সোনাই ঘুমিয়ে আছে ওর ঠাম্মির ঘরে, আর কারণ ও তো ওর ঠাম্মির কাছে ঘুমায়, আর মোনা ঘুমিয়ে আছে আমার স্বর্গে, মানে আমার বেডরুমে। তো সেই জন্য সেই ফাঁকে আমি কি করি, তো ভাপা আলুর ভাজা করে নিলাম জল খাওয়ারের জন্য। আর ওরা ঘুম থেকে উঠলেই তো আমার তাড়াহুড়ো লেগে যাবে, কি করব আর কি করব না, কারণ সোনাইকে রেডি করব স্কুল যাওয়ার জন্য, না মোনাকে রেডি করব, মুখে ক্রিম লাগানো, তেল মেল লাগানো। তো সেই জন্য দেখি কি করা যায়, ওরা ঘুম থেকে উঠুক, তার আগে আমার আলু ভাজা হয়ে গেল।
তোমাদের দাদাভাই এক্ষুনি দোকান থেকে বাড়ি আসলো আর এসে বলছে তুমি লিস্ট করো মেয়েদের জন্য কী কী আনতে হবে। তো এই যে ম্যাগি, ক্যাডবেরি আর কেক আনতে দিলাম, কারণ আজকাল মোনা ক্যাডবেরি খেতে বেশি ভালোবাসে। আর এদিকে দেখো মানে ওখানে একটা লাইট জ্বলছে, তার পাশে আরও একটা লাইট আছে ওই জিরো বাল্বটা, তো ওটা কেটে গেছে, তো তোমাদের দাদাভাই আজকে আবার নতুন করে লাগিয়ে দিল।
আর তোমরা ঘড়ির দিকে দেখো, এখন বাজে আটটা দশ, আমার অনেক কাজ হয়ে গেছে।
এতক্ষণে অনেক কাজ করলাম। আজকে সত্যি কথা বলতে শরীরটা একটু ফ্রি আছে, তো কাজগুলো করতে আনন্দও পাচ্ছি। আর এমনিতেও বৃহস্পতিবার আমাকে এই কাজগুলো করতেই হবে। তো সোনাইকে রেডি করলাম, সোনাইকে রেডি করার পরে ও স্কুল চলে গেল। তারপরে মোনাকেও রেডি করলাম, এমনিতেই মানে বাসি মুখ ধোয়ালাম, ব্রাশ করালাম, ড্রেসটা চেঞ্জ করালাম, সোয়েটার ময়েটার এগুলো পরালাম, তারপর গায়ে তেল মেল মাখালাম, তারপর নিজে স্নান করলাম। আর যে কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম তোমাদের দাদাভাই আমার, মানে বাড়িতে যেগুলো নোংরা কাপড় ছিল ডেলি কাপড়গুলো, তো ওই কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম নিজে কাচবো বলে, কিন্তু মা আবার কেচে দিল। মায়ের কাচা মানে কি বলবো, আমার পছন্দ লাগে না, কেন জানি না। নিজে কাচলে মনে হয় যেন বেশি পরিষ্কার লাগে, আর মা কাচলে কেমন কেমন লাগে। তো এটা আমার মানে ভুল ধারণা আমি জানি, কিন্তু তবু মানে মা কেচে দিল, কিছু করার নাই। আর এই যে বৃহস্পতিবারের দিন প্রত্যেক জায়গায় যেখানে যেখানে মানে প্রত্যেক জায়গায় বলতে ওই যে গোয়াল ঘর, বেডরুমগুলো, আরও ঘরগুলো, রান্নাঘর, এগলি ওগলি, তো সব জায়গায় আলপনা দিয়ে তুলসী তলাতেও দিয়েছি আলপনা, আর আলপনা দিয়ে এই যে পুজো করছি।
তো ঠাকুর ঘরের পুজোটা হয়ে গেল, আর এখন তুলসী তলাতেও পুজো করে নিলাম। তারপরে গোয়াল ঘরে পুজো করলাম। গোয়াল ঘরে পুজো করার পরে এখন বাড়ির ভিতরে পুজো করব। বাড়ির প্রত্যেকটা ঘরে ঢুকে কলা পাতা দিয়ে পুজো করব।
এই বাটিটাতে করে মা ছাই উঠিয়েছিল আর সেই ছাইটা গোয়াল ঘরে দিয়েছে। আর তো ভাবছি বাটিটা তো মাজতেই হবে, তো সেই জন্য ওই বাটিতেই আবার ছাইটা মেখে নিলাম জল দিয়ে। আর মেখে এই যে কড়াইয়ে লাগাচ্ছি আর হাঁড়িতেও লাগাবো। কড়াইটা দেখো একটু কালো হয়ে গেছে, কারণ ওখানে মানে কি বলবো তেল পড়ছে, তো সেই জন্যই কালো হয়ে গেছে। নতুন কড়াই আছে, কিন্তু মা বলছে নতুন কড়াইয়ে রান্না করতে, তো আমার এই কড়াইটাতে রান্না করতে না সত্যি খুবই ভালো লাগে, তো সেই জন্য নতুন কড়াইয়ের আর দরকার হচ্ছে না, ওই কড়াইতেই রান্না করছি, যতদিন চলছে চলুক। তো এই যে ভাতটা হয়েও গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর কি বলবো, এখন তরকারিটা হচ্ছে। তরকারি বলতে আজকে বাঁধাকপি, বেগুন, আলু দিয়ে তরকারি করছি। সকালের ভাপা আলুর ভাজা আছেই, আর ভাতে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, সেই আলু সেদ্ধ মাখবো, আর ডাল আর বেগুন ভাজা, আর কিছু না। মিক্সির বাটিতে যে মশলাটা লেগেছিলো ওটাও ধুয়ে দিয়ে দিলাম, কোনো মশলাই নষ্ট করতে দিই না। আর এই যে সব কাটাকাটি করলাম, তো এগুলো গ্রামের বউ তো, শহরের বউ হলে ফেলে দিতাম, কিন্তু গ্রামের বউ বলে গরু ছাগলকে দিয়ে দিব, হয় গরু খাবে নয় ছাগল খাবে। তো এই যে মা খাওয়া দাওয়া করে, আর আমরা কিন্তু এখনও খাওয়া দাওয়া করিনি, তোমাদের দাদাভাই আমি কেউ খাইনি। এখন যাচ্ছি ছোট মেয়ের বাড়িতে নবান্ন খেতে, একাই যাচ্ছে না, কে কে যাচ্ছে পরে বলছি। আর তোমাদের দাদাভাই দেখো কুলিগিরি করছে, মানে ওই যে টোটোতে করে মা যাচ্ছে তো, তো সেই জন্য এক বস্তা বেগুন নিয়ে যাচ্ছে। তোমাদের বললাম না কে কে যাচ্ছে, তো এই যে সোনা মোনা দুজনেই যাচ্ছে, নন্দিনীও যাচ্ছে, মা যাচ্ছে। এই দেখো।
I am coming. ময়লা মাথা ঘুরে
হুম, পড়ে যা।
ওই এখানে বসবে না, এখানে আমি জায়গা বাবা মা ঠাম্মি।
আরে আমরা কাকলি
জায়গা রাখে যা, ও তো ঠাম্মি কন্যা পুরা বসবে তো করলা।
এই কাকলি আরে না ওখানে
ওইদিক না বসলে বলে মাথা ঘুরবে। হ্যাঁ লেজা
কাকলি দাঁড়াও কাকলি
নেমে যা মোনা, এই মোনা নেমে যা, যেতে হবে না।
পড়ে যাবো, পড়ে যাবো,
করে দাঁড়াও আরে
পড়ে যাবো।
আও কানবো নে দুগা ধান বসে ধান দুগা ধান।
আমাকে টাটা করিস না মোনা, মোনা আমাকে টাটা করিস না, আমিও যাবো, আমিও যাবো।
টাটা। বিছানায় একা চুপচাপ বসে আছি, আর তোমাদের দুই দাদা ভাই দোকানে আছে। তো একটা আম গাছ নিয়েছে তোমাদের দাদা ভাই। মা খুব বকছিল, কারণ ওটা ফজলি আমের গাছ। তো বলছে ফজলি আমের গাছ নিতে হবে না, নিলে ওই ন্যাংরা কি কি নামগুলো বললো। আর মায়ের কথা শুনে আমারও রাগ হয়ে গেছে যে নিয়েছে তো নিয়েছে, ফজলি আম তো কাঁচাতেই খেতেই ভালো লাগে, সব শুধু পাকাই খাবো, কাঁচাও তো আমের মানে আম খাওয়ার দরকার, এমনি বলছি। তো শেষে মা বললো যে তাহলে ঠিক আছে, আর ঘোরাতে হবে না। মানে ফজলিটা আবার ঘুরিয়ে দিতে বলছিল। আমি যখন বললাম মানে ঘুরিয়ে আলাদা একটা গাছ কিনতে চাইছিল, ওই ন্যাংরা আমলপলি আরও কী কী নামগুলো বললো আমার ঠিক মনে পড়ছে না, আমি নামও জানি না সেরকম। তো আমার কথা শুনে আবার রেখে দিল। তো তোমাদের দাদা ভাই আবার সন্ধ্যের দিকে গাছটা লাগাতে গেল, আর এসে ও মানে এসেও না, আমি দুই দুদিকে গ্রিল লাগিয়ে দিয়েছি, কলতলারও গ্রিল লাগিয়ে দিয়েছি আর ম্যান গেটটাও লাগিয়ে দিয়েছি, আর বাড়িতে পুরো লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছি, ঘরে চুপচাপ বসে আছি। এখন ফোন করলাম যে কোথায় আছে, কারণ গাছ লাগাতে গেছে তো গেছেই, আমি এটা ভাবছি। তো বলছেন না আমি দোকানে চলে এসেছি। তো তোমাদের সাথে কথা বলছি, খুব ভালো লাগছে। আর জানি না নাকটা খালি সুরসুর করছে, সর্দি লাগবে না কি সেটাও বুঝতে পারছি না।